অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলতে আমরা কি বুঝি? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলতে, অ্যান্টিবায়োটিক কিসের জন্য? ব্যাকটেরিয়ার জন্য। ব্যাকটেরিয়াকে কিল করবে। এটা না কিল করতে পারে ফাঙ্গাস, না কিল করতে পারে ভাইরাস, শুধু ব্যাকটেরিয়ার অ্যাগেনিস্টই দেওয়া হয়। তো ব্যাকটেরিয়ার অ্যাগেনিস্টে কোনো এক ডক্টর আপনাকে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, আপনি ডোজটা কমপ্লিট করলেন না, ডোজটা 7 দিনের দিছে, 10 দিনের দিছে, আপনি 2 দিন 3 দিন খেয়েই ব্যাকটেরিয়াটা মারতে পারলেন না, ওই ব্যাকটেরিয়াটাই আপনার শরীরে দ্বিগুণ শক্তি নিয়ে ও কিন্তু কাজ করবে। পরবর্তীতে ওই অ্যান্টিবায়োটিকটা দিলে ওই ব্যাকটেরিয়ার কোনো কিছু আসে যায় না। তখনই আমরা বলি যে এই ব্যাকটেরিয়াটা ওই অ্যান্টিবায়োটিকটা ওই ব্যাকটেরিয়ার অ্যাগেনস্টে রেজিস্ট্যান্স হয়ে গেছে। তখন সেন্সিটিভ বা ইন্টারমিডিয়েট ব্যাকটেরিয়া কিল করার জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা দেই, বিশেষ করে বিভিন্ন কালচার টেস্ট দিয়ে থাকি। Thank you all.